হায় হায়, কি অবস্থা দেখো,
কি রে?
ঢুকে আইছে।
কি রে?
কার? আমার ছোট হইছে? কে কইছে ও ছোট হইছে?
ও মা, মার দিয়া রে।
শালা মোর কি করে ছোট হবে? ছোট হলে তো কানে চুল লাগাবো। যার ছোট হয়ে যায় কানে চুল লাগায়। শালা মোর চাচা গেল কোথায়? হায় হায় রে, হায় হায়, কি হলো রে? ওরে চাচা, শালা মোর অবস্থা খারাপ রে চাচা। মোর কি হলো রে? জিনিসটা কোথায় গেল রে?
কি রে?
ও মোর ঝিঙ্গাটা করলো রে চুরি রে, ও মোর ঝিঙ্গাটা করলো রে চুরি, ও মোর ঝিঙ্গাটা করলো রে চুরি রে, ও মোর ঝিঙ্গাটা করলো রে চুরি। ওরে খুদ খাকি, ওরে আট কুড়ি, ওরে ভাতার খাকি, ও মোর ঝিঙ্গাটা করলো রে চুরি রে, ও মোর ঝিঙ্গাটা করলো রে চুরি, ও মোর ঝিঙ্গাটা করলো রে চুরি রে, ও মোর ঝিঙ্গাটা করলো রে চুরি, ও মোর ঝিঙ্গাটা করলো রে চুরি রে, ও মোর ঝিঙ্গাটা করলো রে চুরি। ওরে কাকুয়ারি, আরে ঘতর খাকি, ঝিঙ্গাটা করলো রে চুরি রে, ও মোর ঝিঙ্গাটা করলো রে চুরি। ওই পরের বাড়ির মুরগি আমি দিল ঝিরি ঝিকা, ও দেখে আমায় আমি করে দিল ভিকা। ওরে বিবি তারি কারে আমি করলো দেরি ভিকা, বিবি আমার বলে আমার করে দিল। ওরে কাকুলি, ওরে আট কুড়ি, ওরে কাকুলালি আট কুড়ি, আমার ঝিঙ্গাটা করলো রে চুরি রে, ওর ঝিঙ্গাটা করলো রে চুরি, ওর ঝিঙ্গাটা করলো রে চুরি রে, ওর ঝিঙ্গাটা করলো রে চুরি। ওরে গতর খাকি, ওরে আট কুড়ি, ওরে গতর খাকি আট কুড়ি, আমার ঝিঙ্গাটা করলো রে চুরি রে, আমার ঝিঙ্গাটা করলো রে চুরি, আমার ঝিঙ্গাটা করলো রে চুরি রে, আমার ঝিঙ্গাটা করলো রে চুরি, আমার ঝিঙ্গাটা করলো রে চুরি রে, আমার ঝিঙ্গাটা। শালা মোর ঝিঙ্গা কে চুরি করেছে গো?
কি রে?
হ্যাঁ, চোর ধরতে হবে। হ্যাঁ, কত বড় ঝিঙ্গা, লু, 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 লু। চোর ধরতে হবে। শালা চোর কোথায় পাবো? আমি কি করবো, তুমি তো কইবে। শালা গুড় খাকির বেটা গুড় খাকি, শালা ঝিঙ্গা ঝিঙ্গা মোর এখানে। হ্যাঁ? শালা চোরটা কে ধরবে? আমি? হ্যাঁ, নিচে নিচে কি আছে? রে রে চাচা,
আরে কি হয়েছে রে ভাতিজা?
আবে হানকির শালা তুই কোথায় বে?
গালাগালি দিবি না, ভাষা বল, গালাগালি দিবি না।
হ্যাঁ, ওই হানকির শালা গুড় খাকির বেটা গুড় খাকি,
কি হয়েছে বল?
আবে মরি ঝিঙ্গা।
তোর ঝিঙ্গা নিয়েছে খুদি,
ইয়ে শালা
তোর ঝিঙ্গাটা চুরি করেছে খুদি।
খুদি, কে রে খুদি, কে রে খুদি?
লাইটম্যান খুদি, মাইকম্যান খুদি না, লাইটম্যান খুদি।
শালা লাইটম্যান খুদি, শালা চুরি করা জায়গা পাইনি মোর ঝিঙ্গা। কে? হে চাচা তুই তাড়াতাড়ি আয়।
মাথা বেঁধে দিল নানি বেলের কাঁটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে।
হে
মাথা বেঁধে দিল নানি বেলের কাঁটাতে, মাথা বেঁধে দিল নানি বেলের কাঁটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে।
একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, তিনবার মারলে বলে দেব বড় বাবুকে, তিনবার মারলে বলে দেব বড় বাবুকে। মাথা বেঁধে দিল বেলের কাঁটাতে, মাথা বেঁধে দিল নানি বেলের কাঁটাতে। দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে। এদের হাসি দেখো, এদের হাসি যেন চন্দন গন্ধ। আর সকালবেলা যদি দাদার সঙ্গে বৌদি ঝগড়া লাগে, সে কেঁচাটাকে এইরকম করে তুলবে। নাঙের ভাতে বেগুন পোড়া মা ভালো লেগেছে, নাঙের ভাতে বেগুন পোড়া মা ভালো লেগেছে। মাথা বেঁধে দিল নানি বেলের কাঁটাতে, বেঁধে দিল নানি বেলের কাঁটাতে। আর দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে।
খিরিজ গাছ ভাঙতে যাবি শালা, দেশের পয়সা লুটে শালা লম্বু গাছ ভেঙে যাবে। চাচা
এদের হাসি দে,
আর কে হাসে?
ওরা হাসতে হাসতে মানে ভিতরে কিছু করিয়ে দিচ্ছে।
ওদিকে কি দেখছিস?
ওই যে তুই হাসতে
তুই আমাকে কিসের জন্য ডেকেছিস একবার কত?
<laughs> চাচা, এই তুই যে কইলি তুই ভাতারের ভাত খাবি নি, কার খাবি?
হ্যাঁ। না, নাঙের ভাত।
শালা নাঙের ভাত খেতে হলে
এখনকার বৌদিদের স্বামী আর ভালো লাগে না, ছোট ছোট ইয়ং ইয়ং ঠাকুর পদের দরকার।
হ্যাঁ।
নাঙের ভাতে বেগুন পড়ামা ভালো লেগেছে, নাঙের ভাতে বেগুন পড়ামা ভালো লেগেছে, নাঙের ভাতে বেগুন পড়ামা ভালো।
আবে চাচা, নাঙের ভাতে বেগুন খাবি, তাহলে কি এখানে থাকলে হবে?
শুধু চুলকায়।
আরে এখানে চুলকাসনি, ওই বাজারে যেতে হবে তো।
কিসের জন্য?
ওই যে বিবির ভাতারের ভাত ছেড়ে দিয়া বাজারে আসে নাঙে।
হ্যাঁ। পোলা মায়ের দিকে চেয়ে দে।
ইটা পোলা?
হ্যাঁ।
তোর?
হ্যাঁ।
ইটা তোর মাইয়া?
হ্যাঁ।
শালা কপাল ফাটা মাইয়া। ই শালা, শালা শুধু ঝিঙ্গা চুল দিলি।
ওর মাথা উঠে গেছে, ক্যান্টি মাথায় উঠে গেছে।
শালা, এই চাচা, একটা কথা কইব?
হ্যাঁ।
শালা এসছিলাম, আমি এসতে এসতে কি হয়েছে জানি তো?
কি হয়েছে?
আমি বলবো?
বল।
তাহলে বলি।
বল।
ওই যে বাজারে ছিলাম।
হ্যাঁ।
কোথা থেকে?
কাকামণি দিয়ে এসেছিস?
ওরে ভাবির চপের চায়ের দোকানে,
বাবা বাবা বাবা,
ওই ভাবি চপ ভাজে বৃষ্টির দিনে, ওরে খেতে গিয়ে কি করলাম ভুল,
বৌদির জায়গায় চুল, বৌদির জায়গায় চুল, বৌদির মাথায় চুল।
না
মদনার চায়ের দোকানে বৌদি চপ
ও ভাবি দিনে খেতে গিয়ে কি করলাম ভুল, ভাবির চপে চুল, চপে চুল, চপে চুল, বৌদির চপে চুল, চপে চুল, চপে চুল।
চায়ের দোকানে বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে কি করলাম ভুল, পড়লো চাপে চুল, চাপে চুল, চাপে চুল, বৌদির চাপে চুল, চাপে চুল, চাপে চুল।
আকাশে বিজলি হানা,
বিজলি হানা।
আকাশে বিজলি হানা, মনের মানুষ কাছে আসে না রে। ও যে রিম ঝিম ঝিম পড়ে বৃষ্টি, ও যে রিম ঝিম ঝিম পড়ে বৃষ্টি।
বৃষ্টির পানি পড়ে রে। বৌদি তোর, বৌদি তোর কাপড় তুল, কাপড় তুল, কাপড় তুল, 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 বৌদির কাপড় তুল, কাপড় তুল, কাপড় তুল, বৌদির কাপড় তুল, কাপড় তুল, কাপড়।
কাপড় কাপড় তুলবে না চপে চুল
তোর দাদু টাকে চুল।
ওদের চুল
এই মারবো টেসা, মুততে পারবি নি বুঝিয়া।
কেন মুতবো? কেন
এমন জায়গায় মেরে দেবো লুকিয়ে লুকিয়ে হাত বুলাবি।
আমি মুতবনি, মুতার সময় মুর গাডার বেঁধে দেবো। মুতবেন
তবে একটা ব্যবসা শুরু কর, কেন পোলা মায়েরা বসে আছে, সামনে কালা, ভিতরে ঢুকিয়ে দিলেই লাল।
ভিতরে লাল,
সামনে কালা, ভিতরে ঢুকিয়ে দিলেই লাল।
সে তো গোপন জিনিস রে। ওই ব্যবসা করবি?
হ্যাঁ।
আবে ও তো মুতের ব্যবসা। মুত কি
না তরমুজ, মুদ নয়।
তোর মুত
আবার বলে তরমুজ, আবার মারবো টেসা।
হাঁপানে চড় মারবো। কবার বলবি মুতবো?
হাই মেরে দিলে তোর ককা পেয়ে যাবে, কে জেল খাটবে?
হ্যাঁ
খেলা হবে রে 26-এ খেলা হবে।
হ্যাঁ
একটা ভোট কমে গেল অসুবিধা আছে।
তুই কি মুতবি?
অভির বউ মনে মুতে হাসি দেখ, হাসি দেখ।
শালা কিরকম মুতে রে, এরকম মুতে রে শালা মুতে দি শালা বাবা। এই এই মুততে মুততে এমন মুতুরু যেন
থাকিলে চুল্লুখানা মুদাদের মন মানে না, হাফ কান্টি খেয়ে মাতাল, মাতাল জানে না স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে চুল্লুখানা মাতালের মন মানে না, থাকিলে চুল্লুখানা মাতালের মন মানে না, খাইলে মরণ হবে মাতাল জানে না, স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে না। ওরে ভদ্র মাতাল ভদ্রভাবে ঘরে বসে খায়, বেশি মাতাল হলে পরে যেথায় সেথায় খায়। ওরে ভদ্র মাতাল ভদ্রভাবে ঘরে বসে খায়, বেশি মাতাল হলে পরে গাদা গোড়ায় খায়। হাফ কান্ড খেয়ে মাতাল, হাফ কান্ড খেয়ে মাতাল, মাতাল যাবে না ঘরে। তার বাপা পড়ে ডান পার দিকে, ডান পা পড়ে বাপার দিকে। মাতাল জানে না স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো, মরি স্বভাব তো, মরি স্বভাব তো কখনো যাবে না, মরি স্বভাব তো, মরি স্বভাব তো, মরি স্বভাব তো কখনো যাবে না।
এই বাঙাল,
এই শালা খাইছিস? খা শালা, আছে রে।
আরে এই বাঙাল, আরে বাড়িতে আছিস?
বাঙাল কইছে বাঙাল বাড়িতে নেই।
আমি বাঙাল কি কইছি শালা, তুই মাতালের ব্যবসা করবি?
আরে শালা পুলিশ মনে হয় এসে গেছে।
শালা আমি পালা।
খিড়কি খোলা আছে, সদর দিয়া সুরসুর করে চলে যা। আমি খিড়কির পাশ দিয়া ওই রবির বক্সের গোড়া দিয়া সুরসুর, এদের হাসি দেখ খালি।
শালা হাসতে দিবি নি?
তুই ঢুকবি, চলে আয়।
আরে এই বাঙাল, আরে
আবে চাচা ফুটবে।
আরে দাঁড়া, তুই কি ভেবেছিস আমার চোখে জারি হয়েছে? তমলুক থানার বড় বাবু সুবীর চ্যাটার্জি এর বদলি হয়ে গেছে, এ চলে যাবে বেলদা,
কি করতে
সেখানে পোস্টিং।
কাজে কাজে দিবি?
আরে বলি শোন, আজ রাত্রি 10টার সময় রাধাবল্লভপুরে পোলগড়ায় বসেছিল। সমস্ত বালির গাড়ির টাকা, কয়লার টাকা, যত মুরগির গাড়ি আছে সমস্ত ঘুষের টাকা মানি পাশে রাখছে। দেখ মানি পাশে হাত ঢুকেছে, দেখ। সমস্ত ঘুষের টাকা আর আজকে আমি বের করে নেব। সমস্ত 500 টাকার লোট থাক দিয়ে রেখেছে।
এই থ্রি, সমস্ত টাকা ধর।
চুল
আবার সব থাপ দিয়া 500 টাকা লোড, ভালো করে গুনিয়া গুনিয়া দেখ কত টাকা আছে।
শালা এ কালা কালা কি রে?
हम तो काले हैं तू क्या हुआ दिल वाले हैं, हम तो काले हैं तू क्या हुआ दिल वाले हैं, हम तो तेरे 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 कहन वाले हैं, हम तो तेरे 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 कहन वाले हैं, हम तो काले हैं तू क्या हुआ दिल वाले हैं, हम तो काले हैं तू क्या हुआ दिल वाले हैं, हम तो काले हैं तू क्या हुआ दिल वाले हैं, हम तो काले हैं तू क्या।
হাবি পান্তা ভাত খাবি? শালা আমার নিতে
এই শালা বাঙাল,
এ শালা কেন হবে পুলিশ?
এই শালা বাঙাল,
জাত তুলে কথা কইবি না।
শালা মুসলমান। হাই শালা, এই শালা কোথায় ঢুকে?
ঢুকি দেব, চালি দেব, তোর লুলি দেব।
এই শালা, এই শালা না, এই শালা দাঁড়া, এই শালা ঢুকাই দাঁড়া, লে শালা ঢুকা,
আচ্ছা নেড়ু, এই নেড়ু,
শালা গরু খাওয়া মাল।
শালা মার খাবে রে।
এই নেড়ু, এই নেড়ু,
এই শালা, আর শালা এটা তো চাষা।
তুই কি কানে কম শুনিস? তোকে কতবার নেড়ু নেড়ু বলেছি।
হ্যাঁ বল বল বল।
আচ্ছা তোর নামটা কি বলতো?
আরে আমার নাম জানিস না, নেড়াদাস চক্রবর্তী।
দেখ কমিটি ভালো তিরপল দিচ্ছে, তুই যদি এখানে মুতিস এরা কি সকালবেলা পরিষ্কার করবে?
আরে আমি মুতিনি, ওরা মুতেছে।
আচ্ছা নেড়ু, খুব ভালো কথা, কিসের জন্য এসেছিস একবার কত?
হ্যাঁ কহ। আরে আমার খোকা, হ্যাঁ আমার খোকা যাবে বাণিজ্য করতে।
হ্যাঁ
হ্যাঁ বাণিজ্য করতে যাবে।
তা কি হয়েছে?
তোদের ফাঁকা আছে?
এই এই চাচা,
কত তারিখ?
তারিখটা তোর তো ক্যালেন্ডার আছে,
আরে দাঁড়া, কত তারিখটা আগে বলু।
কত তারিখ?
আরে আমার 2 তারিখ লাগবে, 2 তারিখ।
এই দাঁড়া, এটা ধর, ক্যালেন্ডারটা দেখি, ধর।
এই শালা 2 তারিখ।
লাল দাগ, লাল দাগ, লাল দাগ, হবে না, হবে না, আরে হবে না।
আরে শালা হবে না, আরে শালা ফাঁকা নেই,
দুর্ভিক্ষের ক্যালেন্ডারে লাল দাগ, পতাকা উঠে গেছে।
পতাকা উঠেইছে শালা, একটুকু ফাঁকা নেই।
হ্যাঁ লাল দাগ, যা, একটু ফাঁকা নেই, তুই যা না,
আরে শালা চলে যাব,
চলে যা। তুই এদিক দিয়ে যাবি, এদিক দিয়ে, হ্যাঁ
হ্যাঁ ওই দিক দিয়ে যাবো, তাহলে সাই শালা ওই দিক দিয়ে চলে যাবো।
এদিকে আয়, এদিকে আয়।
যা শালা,
নেড়ু, তোকে কেন ফাঁকে ডাকলাম বলতো?
হ্যাঁ কহ, এই কেন কহ কহ কহ।
চাচার সঙ্গে না টুরিস্ট করতে হবে।
ও শালা, হ্যাঁ তোদের এরকম ব্যাপার চলছে।
হাই শালা,
তুই আমারে 50 টাকা দিবি, তোর খোকারে আমি বাণিজ্যে নিয়ে যাব।
হ্যাঁ ও তুই শালা
চুপচাপ চুপচাপ চুপ, এটা তো সুরসুর করে চলে, সুরসুর করে চলে, সুরসুর করে চলে, সুরসুর করে।
এই শালা, এই শালা ভুটে টানছে।
আচ্ছা নেড়া, আচ্ছা নেড়া কি ব্যাপার বলতো? নেড়া নেড়া, শালা শালা হানকির ছেলে
এই শালা,
শালা হাফ পানে শালা মারবো জানো।
পিছনে ডাকছে।
এই শালা খুললি কেন?
শালা তুই চলে যাচ্ছিস কেন? চলে যাচ্ছিস কেন? মোর চাচা কাছে
আরে তোর চাচা কি কইছে জানিস?
কি কইছে?
তোর চাচা 50 টাকায় লয়ে যাবে কইছে।
আবে 50, শালা 50 টাকা দিলেই যাবে।
শালা হানকি ছেলে সত্যি কথা বলে দিচ্ছে।
আবে শুন, আবে ওর বয়স হয়েছে, লাউ বাইতে পারবে?
হ্যাঁ ক। ও শালা মানে শুয়ার আছে,
আবে শুয়ার আছে কি? শালা মরে যাবে, শালা দুদিন পরে মরে যাবে।
ও শালা দুদিন পর মরে যাবে।
হ্যাঁ
তাহলে ওর বিবিকে তুই নিয়ে নিবি, তাই চলে যা।
শালা মরবি কি? ও 50 টাকা যাবে বলছে।
হ্যাঁ
মোর ওখানে মোর চাষি আছে, ওই দেখ সামনেরটা।
এই তো শাশি ওইটা, ও শালা তো শাশি।
হ্যাঁ চাষি দেখছিস?
হ্যাঁ ক।
ওকে তোকে দিয়ে দেবো।
এই শালা আমি কি করব?
আরে লিবি
আরে শালা এই বয়সে হবে না।
হবে নি?
না
আচ্ছা ঠিক আছে, লিবি লিবি, নাহলে ফেরত দিবি। বিনা পয়সা তোর ঘরে খাইয়া দাইয়া আমি লাউ সব।
ওই হানকির ছেলে, নেড়ুর সঙ্গে গুদুর গুদুর কি করছিস?
হানকি ছেলে আমি,
গুদুর গুদুর করছিস কেন?
শালা গুড় খাকির বেটা, শালা তোকে আর মরুয়ান,
হানকির ছেলে, শালা তুই ঘরের খেয়ে নিয়ে যাবি।
শালা লুঙি তুলছি,
তোর আজকে আমি পাতলা গোবর বের করে দেব হানকির ছেলে।
শালা তোকে এমন মারবো পাতলা পায়খানা।
শালা তোকে আজকে জবাই করে দেব।
এই শালা কুত্তানটা লিয়ে আয়,
শালা তোকে কিমা বানাবো।
শালা দেখ।
শালা চলে যাব রাধামণি সরকারির দোকানে। শালা হানকির ছেলে।
আরে শালা
হায় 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 হানকির ছেলে, তুই ওর নাকটা টিপে ধর, তুই নাক ধর, নাক ধর।
এ শালা কান্না দেবো,
হায় দেখো হানকির ছেলে, আরে ওখানে নাক নেই, শালা নাক আছে মুখের নিচয়।
শালা পিছনে মাথা,
আরে শালাও তো ডায়াবেটিস হয়ে যাবে, মরে যাবে। শালা তার টমেটো লুলি দেয় রে।
শালা।
শালা মানুষের নাক কোথায় থাকে? নেড়ু, ও নেড়ু, ঠিকঠাক
ওই
শালা বয়স হচ্ছে।
আয়,
আরে শালা কোন শালা রে? ওরে শালা রে, ওই শালা, ওরে শালা লুড়ে দিছু রে।
ঠিকঠাক আছিস তো?
এই দেখো কি করছে দেখো
এই লোকে দেখাতে নেই সব জিনিস, তোর ব্যথা করে দিচ্ছে।
শালা মোর ফুলে।
এই নাড়ু, দুজনে টুরিস্ট করছিলাম, 500 500 1000,
শালা তোকে 500 ওকে 500
হ্যাঁ 1000 টাকায় কাজে মিটে যাবে।
1000 টাকা হয়ে যাবে।
কখানা তরণী লাগবে?
আরে জানি না সাতখানে তোর লাগবে।
তরণী কোথায় থাকবে?
আরে চাপাতলার ঘাটে চলে যাবি।
তবে তুই একটু এগিয়ে যা, অভির সঙ্গে দুটো কুত্তা আছে,
শালা একটু আগে যাই। ওই না শালা।
যদি অভির কুত্তা কেমড়ে দেয় তোর 1 কেজি গোশ তুলে নিবে।
তুলু না তুলু।
আচ্ছা শালা কোথায় কোথায় এইখানে হাত দিস কেন শালা?
এটা তো অভ্যাস। সুড়সুড় করে যা, খুচরা কাজ আছে, আমরা এগিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি যা।
এই শালা যাচ্ছে। আরে শালা যাই, শালা যাই।
আরে তাড়াতাড়ি যা, আবার শালা শালা করছিস, এমন দেবা না, চল চল চল,
আরে শালা, এই শালা মুসলমান।
তাড়াতাড়ি যা। আই দেখ, আনকেল ছেলে খালি দেখ রে, খালি কিরকম করে। নামাজটা পড়তে হবে না?
হ্যাঁ শালা পেছে দিক।
পশ্চিম দিক কোন দিকটা?
আবে চাচা, আবে পেছে দিক কোন হবে? শালা সূর্য তো লাল হইছে। এই এই শালা লাল হইছে মানে পেছে দিকটা।
ওই তো সূরজ অস্ত্র যাচ্ছে, তাড়াতাড়ি কইরে নে, তাড়াতাড়ি কইরে নে, তাড়াতাড়ি।
হ্যাঁ শালা লে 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 চল। আল্লাহ ও একবারে আল্লাহ
আল্লাহ হো ও আকবর আল্লাহ,
আল্লাহ সালাম সালাম, ভগবানের নাও গো প্রণাম। তুমি যদি থাকো মন্দিরে বা মসজিদে, যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ সালাম সালাম, ভগবানের নাও গো প্রণাম। আল্লাহ সালাম সালাম, ভগবানের নাও গো প্রণাম। যদি থাকো মন্দিরে বা মসজিদে, যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ যদি থাকো মন্দিরে বা মসজিদে।
আল্লাহ সালাম সালাম, ভগবান নাও গো প্রণাম। আল্লাহ সালাম সালাম, ভগবান নাও গো প্রণাম। যদি থাকো মন্দিরে বা মসজিদে, যদি থাকো মন্দিরে বা মসজিদে, যদি থাকো মন্দিরে বা মসজিদে।
আর তুমি মক্কা, তুমি মদিনা, তুমি গয়া কাশী গঙ্গা যমুনা।
মক্কা মদিনা তুমি গয়া কাশী গঙ্গা যমুনা,
আর তুমি হিজলি মক্কা মদিনা, তুমি গয়া কাশী গঙ্গা যমুনা।
তুমি হিজলি মক্কা মদিনা, তুমি গয়া কাশী গঙ্গা যমুনা।
আজ তোমারই নামে করি গো জয়গান, তোমারই নামে করি গো জয়গান, করি গো হাজার সালাম, করি গো হাজার সালাম, করি গো হাজার সালাম।
আল্লাহ সালাম সালাম, ভগবান নাও গো প্রণাম। আল্লাহ সালাম সালাম, ভগবান নাও গো প্রণাম। যদি থাকো
মন্দিরে বা মসজিদে, যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ, যদি থাকো মন্দিরে বা মসজিদে। আল্লাহ একবার আল্লাহ। হো।